সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ সান কনুর, খুব কম পরিমাণে আছে বন্ধুরা, দু পিস বুকিং হয়ে আছে আর তিন পিস আছে বন্ধুরা। খুব কম কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ এবং কালার কোয়ালিটি খুব সুন্দর, ডিএনএ করা পাখি খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা সান কনুর। দেখতে সম্পূর্ণ সুন্দর কোয়ালিটি রেড বেসের মধ্যে বন্ধুরা সান কনুর পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। বন্ধুরা পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয় এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। বন্ধুরা ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়েছে এবং কলকাতার মধ্যে ডেলিভারি হলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়ার উপর পাখি নিতে হবে। বন্ধুরা পাখিতে দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। রেড বেসের মধ্যে সান পেয়ে যাচ্ছ বন্ধুরা খুব কম দামের মধ্যে, মাত্র অ্যাডাল্ট পাখি চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া। বন্ধুরা এখানে কনুর আছে, ইয়েলো সাইড কনুর আছে, পাইনাপেলগুলো বুকিং হয়ে আছে, পাইনাপেলগুলো বুকিং হয়ে আছে, ইয়েলো সাইড কনুর আছে, yellow side conure full adult D N A করা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চব্বিশশো টাকা জোড়া yellow side conure full adult. বন্ধুরা ইয়েলো সাইড কনুর মাত্র চব্বিশশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ, খুব কমের মধ্যে আছে, মাত্র আর চার পিস আছে ইয়েলো সাইড কনুর, এই চার পিস আছে full adult conure yellow side. বন্ধুরা দামের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র চব্বিশশো টাকা জোড়া। পাখিতে দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেনে উঠতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, যে কোনো দুটো লোকাল ট্রেনের মধ্যে উঠতে হবে। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। Phone number six two nine six nine six two three seven four. বন্ধুরা এখানে খুব সুন্দর কোয়ালিটির রেয়ার পাখি সিবিসি কনুর এবং টেম পাখি, কিমসন বেলি কনুর বন্ধুরা, এবং এমন টেম পাখি আছে, টেম বন্ধুরা গালে হাত দিলেও কামড়ায় না এবং পাখিগুলো বয়স আছে মাত্র চার মাস। কিমসন বেলি বন্ধুরা বয়স চার মাস, টেম পাখি আছে, দাম পেয়ে যাচ্ছ মাত্র সাত হাজার টাকা জোড়া, ডিএনএ করা আছে বন্ধুরা, সাত হাজার টাকা জোড়া পেয়ে যাচ্ছ কিমসন বেলি। অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ। বন্ধুরা এখানে পাখিগুলো আছে আমার দোকানেতে, অবশ্যই এই পাখিগুলো দেখতে পাচ্ছ আমার দোকানেতে, বাড়িতে আছে লাভবার্ড প্রচুর পরিমাণে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সান কনুর, কিমসন বেলি এবং ইয়েলো সাইড কনুর। বন্ধুরা এদের রোগ খুব কম এবং শক্ত পাখি এবং এদের বাচ্চা ডিম বাচ্চা যে কটা দেবে সে কটা ডিম বাচ্চা প্রোডাকশানও হয় এবং এদের রোগ অসুখ খুব কম হয়। এখানে আছে পাল ককাটেল, পাল ককাটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা জোড়া। পাল পাল ককাটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ বারোশো টাকা জোড়া, খুব কম দামের মধ্যে বন্ধুরা পাল ককাটেল পেয়ে যাচ্ছ বারোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন, পাখির কোয়ালিটিও খুব সুন্দর। এখানে এক পিস আছে কালো প্যাচলেস, কালো প্যাচলেস এক পিস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা, এক পিসের দাম বারোশো টাকা। কালো প্যাচলেস ছেলে পাখি ফুল অ্যাডাল্ট।
কালো প্যাচলেস ছেলে পাখি, ফুল অ্যাডাল্ট এবং খুব সুন্দর আছে। বন্ধুরা, পাখিটা এক পিস দাম পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা এবং কেউ বুকিং করে যদি রাখতে চাও পাখি বুকিং করে রাখতে পারবে। এখানে আছে সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস খুব সুন্দর কোয়ালিটি, ফুল অ্যাডাল্ট, সাদা প্যাচলেস ফুল অ্যাডাল্ট বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র খুব কম দামের মধ্যে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস পাঁচ হাজার টাকা জোড়া। বন্ধুরা, এক পিস টাইগার পাল আছে, এক পিস টাইগার পাল আছে। বন্ধুরা, টাইগার পালটা পেয়ে যাচ্ছ মাত্র এক পিস ষোলোশো টাকা। এক পিস টাইগার পাল ছেলে পাখি, ছেলে পাখি বন্ধুরা টাইগার পালটা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা। টাইগার পাল, টাইগার পালটা খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা। টাইগার পালের বাচ্চা বেশিরভাগ সাদা কালার হবে, মাত্র ষোলোশো টাকা এক পিস পেয়ে যাচ্ছ টাইগার পাল। লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া। বন্ধুরা, এখানে বদ্রি পাখি আছে, বদ্রি পাখি তিনশো তিরিশ টাকা জোড়া। বদ্রি পাখি ডেলিভারি করা হয় না, দোকানে এসে নিয়ে যেতে হবে। এবং বদ্রি পাখি পাখিতে কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। ফোনে না পেলে একবার দুবার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। খুব সুন্দর কোয়ালিটির সিবিসি কনুর আছে, মাত্র সাত হাজার টাকা জোড়া। এবং টেম, এ পাখিগুলো টেম আছে, সাত হাজার টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ। অবশ্যই ফোন করে চলে আসুন। পাখিগুলো দোকানে দেওয়া আছে, phone number six two nine six nine six two three seven four. সুন্দর কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা। এই এটা আমার দোকান, দোকানে পাখির খাবার এবং পাখির সমস্ত মেডিসিন পাওয়া যায়। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার দোকান, এখানে সান কনুর যত রকম কনুর এই সমস্ত পাখিগুলো এখানে আছে। বাড়িতে লাভবার্ডের কানেকশান আছে। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা আমার ঠিকানা অ্যাড্রেস গোচরণ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠতে হবে। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। লোকেশান শিয়ালদা থেকে লোকাল ট্রেনে উঠতে হবে, লক্ষ্মী লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে চলে আসবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। ঈদের offer।
লাভ বার্ডস, লাভ বার্ডস rare পাখি, খুব রেয়ার পাখি। ইউইং অফলাইন, ইউইং অফলাইন আর খুব অল্প পরিমাণে আছে। বন্ধুদের জন্যে দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া। ইউইং অফলাইন খুব সুন্দর কোয়ালিটি আছে, মাত্র আর অল্প আছে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করা লাভজনক।
বন্ধুরা এখানে আছে লুটিনো ফিশার, লুটিনো ফিশার বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা জোড়া। মার্কিন খুব সুন্দর এবং বয়স পাঁচ মাস ছ মাস এরকম বয়স হবে। ছেলে মেয়ে একশো পার্সেন্ট দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র you lutino fisher পনেরোশো টাকা জোড়া। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, খুব সুন্দর কোয়ালিটি আছে। বন্ধুরা যেখানে আছে green Fischer opaline, green opaline, green opaline আর চার পিস আছে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে আঠারোশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চার পিস পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া।
যারা এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করবে অবশ্যই লাভজনক। Green opaline, Ewing opaline, albino. বন্ধুরা অ্যালবিনো পেয়ে যাচ্ছ ধপ পুরো ধবধবে সাদা। বন্ধুরা মাত্র দু হাজার টাকা জোড়া, ধবধবে সাদা albino, albino red eye, albino Fischer red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। বন্ধুরা মার্কিন খুব সুন্দর কোয়ালিটি এবং দাম পাচ্ছ খুব কমের মধ্যে, মাত্র দু হাজার টাকা জোড়া। অ্যাভেলেবেল পেয়ে যাবে আর খুব কম পরিমাণে আছে, অবশ্যই বুকিং করে নাও। যারা দু চার দিন পরে নেবে বুকিং করে রাখতে পারবে। মাত্র দু হাজার টাকা জোড়া অ্যালবিনো ধবধবে সাদা লাভ বার্ডস পেয়ে যাচ্ছ। বন্ধুরা এই এখানে আছে এক জোড়া অ্যাডাল্ট ভাইলেট, ভাইলেট মার্কস। বন্ধুরা ভাইলেট পেয়ে যাচ্ছ অ্যাডাল্ট, এই পেয়ারটা কালার খুব সুন্দর কোয়ালিটি, অতটা ক্যামেরা আসছে না। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ভাইলেট মাত্র চোদ্দোশো টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা পেয়ে যাচ্ছে চোদ্দোশো টাকা জোড়া ভাইলেট। অবশ্যই ফোন করে চলে আসুন বা বুকিং করে নাও বা ডেলিভারিও পেয়ে যাবে। ভাইলেট মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। এই পাখিগুলো বাড়িতে আছে, অবশ্যই তাড়াতাড়ি ফোন করে বুকিং করে নাও। এটা অ্যাডাল্ট পেয়ার আছে, ভাইলেট কালার খুব সুন্দর কালার, অতটা ক্যামেরাতে আসছে না। ভাইলেট বন্ধুরা পেয়ে যাচ্ছ, ভাইলেট ভাইলেট মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। বন্ধুরা খুব রেয়ার পাখি ভাইলেট মার্কস। বন্ধুরা সবথেকে কম দামের পাখির মধ্যে তিন পিস রোজি আছে, দু পিস জোড়া আছে, এক পিস ফিমেল এক্সট্রা আছে। রোজি বন্ধুরা পেয়ে যাচ্ছ রোজি লাভবার্ড মাত্র আটশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি বন্ধুরা আটশো টাকা জোড়া রোজি লাভবার্ড পেয়ে যাচ্ছ। বন্ধুরা এই পাখিটা এই তিন পিস আছে, দু পিস জোড়া আছে মেল ফিমেল, এক পিস এক্সট্রা ফিমেল আছে। অবশ্যই ফোন করে চলে আসুন। বন্ধুরা এখানে আছে এক পিস এক জোড়া মম মার্কস, মপ মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ হাজার টাকা জোড়া। খুব অল্প পরিমাণে আছে পাখি লাভবার্ড, অবশ্যই চলে আসুন। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে, পাখিতে দরদাম হয় না।